এহরামের কাপড় এটাকে অন্য সাধারণ কাজে আমরা ব্যবহার করতে পারবো কি না, অথবা এহরামের কাপড়কে আমরা সংরক্ষণ করতে পারবো কি না এ উদ্দেশ্যে যেন সেটাতে আমাদের কাফন হয়, এ সম্পর্কে ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ কী? এর উত্তর হলো, এহরামের যে কাপড় আমরা ব্যবহার করব সেটা ওমরাতে হোক অথবা হজে হোক, আমাদের ওমরা অথবা হজ পালন করার পর সে কাপড়কে আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। প্রয়োজনে আমি সাধারণ কাজে ব্যবহার করতে পারবো, বিছানা চাদর হিসাবে ব্যবহার করতে পারবো, সাধারণ চাদর হিসাবে গায়ে দিতে পারবো, যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। কারণ এ সম্পর্কে ইসলামী শরিয়ার কোথাও নিষেধাজ্ঞা নাই যে এহরামের কাপড়কে সাধারণ কাজে ব্যবহার করা যাবে না। বিধায় আমাদের যাদের মধ্যে ভুল ধারণা আছে যে এহরামের কাপড়কে সাধারণ কাজে ব্যবহার করা যায় না, তারা সেটাকে সংশোধন করে নি, কারণ ইসলামী শরিয়াতে সেটাই করা যায় না যেটা নিষিদ্ধ। আর নিষিদ্ধের কোনো প্রুফ না থাকলে, কোনো প্রমাণ না থাকলে সেক্ষেত্রে সে কাজটিকে আমরা নিষেধ বলার কোনো অধিকার আমাদের নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করেই বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য হালাল করেছেন, সেটা আপনি কেন হারাম করছেন? বিধায় আমরা ইসলামী শরিয়ার কোথাও যদি, কোরআন এবং হাদিসের কোথাও যদি কোনো কাজকে নিষেধ না করা হয়, তাহলে সেটাকে আমরা নিজেরা নিষিদ্ধ ঘোষণা করা এটা আমাদের জন্য উচিত হবে না, এটা ভুল হবে। বিধায় এহরামের কাপড় আমরা চাইলে পরবর্তীতে ওমরা এবং হজ পরবর্তী সময় যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। তবে এহরামের কাপড়কে সংরক্ষণ করার যে পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে, বিশেষ করে আমাদের দেশে হাজী সাহেবগণ হজ থেকে আসা এহরামের কাপড় রেখে দেন এবং ওসিয়ত করেন এটা দিয়ে যেন তাকে তা কাফন দেওয়া হয়। এই ব্যাপারেও কোরআন এবং সুন্নাহ বিশেষ কোনো নির্দেশনা নাই। তবে ফোকাহা একরামের অনেকে এটাকে মুস্তাহাব বলেছেন, এ অর্থে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করুণা লাভের জন্য আল্লাহর কাছ থেকে এহরামের কাপড় যেটা পরে তিনি হজ করেছেন, আল্লাহর দরবারে হাজিরি দিয়েছেন, সেটা নিয়ে তিনি যেতে চাচ্ছেন, তো এমনটিকে আমরা নিষিদ্ধ মনে করব না যদি এটাকে কেউ সুন্নাহ মনে না করে, এটাকে বিশেষ কোনো গুরুত্বে গুরুত্বের সাথে না দেখে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওসিয়ত করেছিলেন তার বদর যুদ্ধে যে জুব্বা পরে তিনি অংশগ্রহণ করেছিলেন সেটা দিয়ে যেন তাকে কাফন দেওয়া হয়, এবং সেটা করা হয়েছিল। তো এটার উপর ভিত্তি করে অনেক ফোকাহা একরাম বলে থাকেন যদি কেউ কাফনে কাপড় হিসাবে এহরামের কাপড়কে ব্যবহার করেন এটাতে অসুবিধার কিছু নেই, কিন্তু মনে রাখা উচিত মূলত আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নাজাত পাইয়ে দেওয়ার জন্য আমাদেরকে বিশুদ্ধ জীবনযাপন করতে হবে, কোরআন এবং হাদিসের পথে থাকতে হবে, ঈমান এবং আমলকে বিশুদ্ধ করতে হবে, এটা হলো মূল কাজ। আর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে রহমত এবং অনুগ্রহ পাওয়ার জন্য বিভিন্ন বাহানা, বিভিন্ন উসিলা, বিভিন্ন আপনার মাধ্যম তালাশ করা, অন্বেষণ করা, এটা দোষের কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ পাওয়ার আশা যদি এরকম কেউ করেন করতে পারেন, তবে তার ধারণা পরিষ্কার থাকতে হবে যে কোরআন এবং সুন্নাহর কোথাও এহরামের কাপড়কে কাফন হিসাবে ব্যবহার করলে বিশেষ কোনো ফায়দা হবে এরকম কোনো ঘোষণা দেওয়া হয়নি। বিধায় তিনি তার নিজের শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকে তিনি যদি করতে চান করতে পারেন, কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া এবং এটাকে আপনার সুন্নাহ মনে করা, এটাকে বিশেষ ফজিলতপূর্ণ কোরআন হাদিসের আলোকে এরকমটি মনে করার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ক্ষেত্রে সুন্নাহকে মেনে চলার তৌফিক দান করুন এবং সঠিক এবং শুদ্ধ জীবনযাপন করার তৌফিক দান।